একজন স্টুডেন্ট চায় যে সে ভার্সিটির বাইরেও একটু ফ্রেন্ড নিয়ে ঘুরবে, আড্ডা দিবে, কোথাও যাবে, তো এই জন্য মাইলেজটা একটু বেশি দরকার। আমি প্রযুক্তি সিনহা, আমি ব্র্যাক ইউনিভার্সিটির থার্ড ইয়ারে পড়ি, সিএসসি নিয়ে পড়তেছি। আসলে আমি থাকি হচ্ছে মিরপুরে, তো মিরপুর থেকে আমার ক্যাম্পাস হচ্ছে বাড্ডায়, যেতে আসতে অনেক ঝামেলা, জ্যাম পড়ে এই পড়ে। তো যদি একটা পার্সোনাল বাইক থাকে আর যদি তাতে খরচই কম হয় আরও ভালো, এই জন্য আমি REVOO বেছে নিয়েছি। আমি যে মূলত ভার্সিটিতে যাতায়াতের জন্য এটা ব্যবহার করি। REVOO C thirty two এর মাইলেজ আমি নব্বই কিলোর মতো পেয়েছি দুই নাম্বার গিয়ারে। তো বলতে গেলে এই নব্বই কিলোর ভিতরে ঢাকা শহর পুরোটা কভার হয়ে যায়। এই REVOO বাইকটা নিয়েছি জেনারেলি আমার টিউশনির টাকা জমিয়ে। তো টিউশনি মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না, তো কোনো ফিক্সড ইনকাম আমার নেই। যখন ভাবছিলাম যে বাইক কিনবো তখন আমি হচ্ছে অনেক বাইক দেখছিলাম, তারপরে হঠাৎ করে রিভোর রিভিউ আসে আমার কাছে। REVOO এক বছরের যেহেতু সার্ভিস ফ্রি দিচ্ছে, আর যদি মেশিন ইঞ্জিন নষ্ট হয়ে যায় তাহলে ওটাও এক বছরের মধ্যে ফ্রি দিবে, এই জন্য এটা সার্ভিসিংয়ের কোনো খরচই নেই। এটা আমার জন্য কেনা বেশি পারফেক্ট। যখন আমি পেট্রোল বাইক ইউজ করতাম তখন আমার মাসে দেখা গেল পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হতোই, কিন্তু REVOO ইউজ করার পরে আমার মাসে মানে চারশো টাকার বেশি কোনোভাবেই পসিবল না যাওয়া। আমার বন্ধুরা অ্যাকচুয়ালি আমার এই বাইক নিয়ে হ্যাপি, দেখা যায় বন্ধুদেরকে নিয়েও পিলিয়ন হিসেবে কোথাও যেতে পারি। ভালো একটা দিক হচ্ছে এটার সিট, সিট সোফার থেকেও বেশি নরম, এত নরম যে যে কেউ বসলে পারে, মানে বলতে গেলে উঠতে চায় না। মানে সবাই দেখা গেল একটা পেট্রোল বাইক, অন্য কোনো বাইক আছে আর আমার REVOO আছে, তো ও বলবে আমি রিভোতেই উঠবো, আমি ওই বাইকে উঠবো না, কারণ এই সিটের কমফোর্ট অনেক বেশি। এটা আমি আমার বাসার গ্যারেজ থেকেই জাস্ট যে কোনো টু পিনের প্লাগ নিয়ে আমি চার্জ করতে পারি। তো এটা হচ্ছে আমার এটার বড় বেনিফিট যে আমার কোনো খরচই লাগে না। মাঝে মাঝেই কোনো না কোনো কেউ নক দিয়ে এটা রিভিউ জিজ্ঞাসা করে কেমন কি। অলরেডি আমার চারটা ফ্রেন্ড REVOO নিয়েছে। আমি জুলাইয়ের এক তারিখে নিয়েছি ঈদের সময়। এই সাড়ে তিন মাসের মধ্যে ঘুরতে গিয়েছি, তিনশো ফিট গিয়েছি। পকেটে টাকা না থাকলেও কোনো সমস্যা হয় না, যে কারণ আমার তো খরচই নেই। আমি এক কথায় বলবো এটি একটি অসাধারণ বাইক, ইলেকট্রিক বাইক হিসেবে এর তুলনা হয়তো হবে না কারোর সাথে।